আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে। আমরা দেখব পাটের বাজার দর। তবে পাটের বাজারে পাট নাই বললেই চলে। আমরা একটা ঘর দেখতেছি, এই ঘরটার সাধারণ পাট কিনে একটা দেখতেছি হয়তো 10 কেজি 15 কেজি পাট কিনছে। আর একটাই বাজার পুরো বাজারে এই এক গাড়ি পাট দেখতেছি। পাটের বাজার একবারেই ফাঁকা। আমরা দেখতেছি পাটটা ভালো কোয়ালিটি পাট, আমরা দাম জানার চেষ্টা করবো। তবে বাজারে পাটের আমদানি একবারেই কম। আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কে পাটের আমদানি কেমন আজকে?
পাটের আমদানি কম।
পাট নাই নাকি পেঁয়াজ নিয়ে ব্যস্ত?
না, পাট আছে, পেঁয়াজ নিয়ে ব্যস্ত। পাটের আমদানি হবে এই যে পেঁয়াজ লাগানো বা দানা এই যে সেইটা 700 পাট বাইরে বের পাট আছে।
পাট আছে,
হ্যাঁ, পাট মনে করেন 15 দিন পরে বেচা কেনা শুরু হবে। এখন তো পেঁয়াজ নিয়ে ব্যস্ত সবাই, সবাই পেঁয়াজ নিয়ে ব্যস্ত।
সবাই পেঁয়াজ নিয়ে ব্যস্ত। আমরা দেখি পাটটা কি দরে বিক্রি হলো, আমরা একটু জানার চেষ্টা করি। তোরা মজিবুর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন আসি আপনাকে পাই না, মাঝে মাঝে দোকান বন্ধ থাকে, আপনাকে পাই না। কি অবস্থা আজকে, কেমন কিনতেছেন?
কিনতেছে ভাই টুকটাক, বাজারে আমদানি কম, বাজারে অবস্থা ভালো না, মিলালারা দাম দেয় কম, লোকালে বাজার হলো বেশি,
মিলেছে বাজারে দাম বেশি।
বাজারে দাম বেশি, কিনতে হয় বেশি দিয়া।
আজকে একটা পাটি দেখলাম, এই পাটটা আপনি নিতেছেন, কেমন দাম ধরবেন এটা?
হ্যাঁ, এটা ধরেন দাম ধরতে হবে মনে করেন 4100 টাকা।
4100 টাকা। 4100 ভালো দাম।
হ্যাঁ, না বেশি দিতে হয়, ভালোটা এর চাইতে ভালোটা আরো বেশি দিতে হয়,
আর পাট কোয়ালিটি ভালো হলে আরো একটু বেশি আছে,
আরো বেশি যায়, 4200 যায়।
4200 আছে। ভাই কয় মণ পাট নিয়ে আসেন?
4.5 মন।
4.5 মণ।
4100।
4100 টাকা দাম ধরছে। ঘরে কি পাট আছে আরো নাকি শেষ?
শেষ। হ্যাঁ, শেষ।
পাট শেষ। ভাই 4100 টাকা দাম ধরছে, 4.5 মণ পাট নিয়ে আসছিল। মুজিবের মাধ্যমে জানলাম যে পাটের আমদানি কম। আরো আমরা একটু পাট দেখাবো যে আমরা দেখছি বাজার একবারে ফাঁকা। দেখেন সাধারণত কিছু কিছু পাট থাকে, আজকে দেখতেছি পাটের বাজার নাই। আর এক ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে জানলাম, সে বলতেছে পাট কিছু আছে ঘরে, হয়তো কিছুদিন পরে যখন পেঁয়াজের চাষাবাদ পুরোপুরি শুরু হবে তখন আসবে। আমরা দেখছি একটা পাট আসছে, একটা পাটের পিছনে 3-4 জন ব্যবসায়ী ঘিরে ধরছে। আমরা পাটটা দামটা জানার চেষ্টা করি যে মিডিয়াম কোয়ালিটি একটা পাট। আসসালামু আলাইকুম ভাই, পাটের দাম হয়েছে নাকি? কাকা দাম হয়েছে পাট? দাম হলো? আসসালামু আলাইকুম। পাট কত?
দাম হয়েছে, দিল না।
4100 বলছেন,
4100 বলছি, দিল না, 4500 চাইছে।
4500 চাইছে।
হ্যাঁ,
4500 টাকার পাট তো আমরা দেখি নাই। তবে আমি বলতেছিলাম একটা পাট আসছে, পাট নাই, একটা পাটই আসছে।
না না, সেটাই আর কি।
কয়েকজন ব্যবসায়ী মিলে চেষ্টা করছিল কেনার জন্য, তো ব্যাপারটা কি বললো উনি 4100 নিচে বিক্রি করবে না।
না না, 41 না, হে কইতেছে 4200 চাইতেছে, তাই নিচে দিবি না।
4200 ঠিক।
আমরা আটে আমদানি নাই, আটে আমদানি কোনো আসছে কোনো পাট নাই, কিন্তু আমদানি হবে না একটু পরে, যে এখন না, আর একটু পরে আসবে না।
আমদানি কেমন আজকে বাজারে? আমদানি আর একটু পরে আমদানি হবে।
কিন্তু এই ব্যবসা আজকে ওইভাবেই, কিন্তু আমরা তো ব্যবসার পারি না, 4100-তে দাম দেয় না, তাহলে মেলে না আমাকে না দিলে আমরা কিনবো কি করে?
কেমন নিয়ত করছেন আজকে? ভালো কোয়ালিটি পাট হলে কেমন নিয়ত করছেন?
কথা তো এটাই।
ভাই বলতেছে যে আমরা বলতেছে যে বাজারে যে দাম আসলে মিলে দাম কম। তারপর আমরা ব্যবসায়ীর মাধ্যমে আরেক ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারে? কি অবস্থা? দেখতেছি ফাঁকা ফাঁকা,
হ্যাঁ ফাঁকা, এখন তো তাই সে সারে নাই, বুঝছেন? আর
আইসে সারে নাই।
এখন পাট পেঁয়াজ বিক্রি করতেছে, পাট বিক্রি করবে এর পরে।
আরো পরে
আর বেচার সাথে কেনার সাথে মিল নাই, খুবই হিসাব
মিল নাই, কোনোটাই মিল নাই। বিয়া কিনার সাথে একটা মিল নাই।
তার মানে আপনি বাজারে যে দাম দেখেন মিলে বিক্রি করতে গেলে কম দাম।
কম দাম। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা একটু অপেক্ষা করবো। ভাইরা বলতেছে যে আমরা সকাল সকালে চলে আসা, সকাল না আসলে আজকে প্রচুর ঠান্ডা পড়ছে, এই জন্য এখন সকাল সকাল মনে হচ্ছে, আমরা একটু অপেক্ষা করবো। প্রিয় দর্শক, এই একটা পাট আসছে, পাট আসার পর আমরা আসলে দেখলাম যে 4-5 জন ব্যবসায়ী দাম দর করে হয়তো না কিনে হতাশ হয়ে চলে গেল, হয়তো দাম বেশি চাইছে, দাম মিলে নাই। আমরা দাম জানার চেষ্টা করি। ভাই, পাট টাকা আর পাট কাদের, কেমন দাম হলো কেমন?
4100 ওটা বলে।
4100 বলছে, আপনি কত চাইছেন?
আমি চাইছি 45।
4500 টাকা চাইছেন।
হ্যাঁ।
ভাই 4500 টাকা চাইছে, সর্বোচ্চ 4100 পর্যন্ত দাম হয়েছে। 5 জন ব্যবসায়ী আমরা একটা পাট দেখছি, আসার সাথে 5-7 জন ব্যবসায়ী আসছিল। ভাই দাম শুনে ব্যবসায়ী হতাশ হয়ে এখান থেকে চলে গেছে। আমরা আরো কিছু পাট দেখানোর চেষ্টা করি এখানে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে বাজারের?
বাজার 100 টাকা করে চলতেছে।
100 টাকা বলছেন, আপনারা 100 টাকা করে কিনতেছেন, দেয় না?
100 টাকা দেয় না, না 12টা দেয় না, আর একটু বেশি আছে।
ভালোটা আর একটু বেশি আছে, ভালোটা আর একটু বেশি আছে। আমরা আরো কিছু পাট দেখাবো। কয়েকটা পাট আসছিল, দেখলাম যে একটা হয়তো যেহেতু আমদানি কম, একটা পাট আসলে কয়েকজন ব্যবসায়ী চেষ্টা করে কেনার জন্য। এখানে কয়েকটা পাট একসাথে ঢুকছে, আমরা পাটটা দেখাতে পারিনি, তবে আমরা দাম পাওয়ার পরে চেষ্টা করবো দামটা জানানোর জন্য।
হলো নিঃশ্বাস পাবে।
আমরা বলছিলাম যে পাটের আমদানি কম, এই জন্য একটু অপেক্ষা করতেছিলাম। অনেক সময় অপেক্ষা করার পরে একটা পাট দেখলাম। আসসালামু আলাইকুম, কয় কেজি পাট নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। 41 কেজি, 4000।
কত করে দিল? 4000 করে। এই 4000 করে দিলে আসলে আমরা দেখছি ভালো কোয়ালিটি পাটটা একটু দাম বেশি আছে।
4000।
এটা নিঃশ্বাস পাট।
বাইরের পাটটা হলো মাটি মাটি কালারে, একটু পাটটা কালার একটু নর্মাল হওয়ার কারণ কি?
নর্মাল কালো, কারণ হলো পানির জন্য, পানির সমস্যা ছিল।
কারণ কি? পানির সমস্যা ছিল। মেম্বার ভাইয়ের কাছে একটু জানি, ধন্যবাদ। মেম্বার ভাইয়ের কাছে জানি যে কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই নিচের পাটটা হলো 4000 টাকা আর উপরের পাটটা হলো 4200 টাকা যাইতেছে। এই এতটুকু আমদানি খুব কম, আমদানি খুবই কম।
আমদানি কম।
মানে গাছ তো পাট বলতে আছে কিনা জানি না, যে ভাবে দেখা যাইতেছে যে নাই নাই মরার ভাব ধরছে। সত্য না মিথ্যে এটা আল্লাহ জানে।
4000-এর নিচে কি কোনো পাট আছে?
না, 4000 জিনিস কোনো পাট নেই।
4000 পর্যন্ত আসে।
4000 আর 4200 এইটুকু, এইভাবে 4100 4200 মাথায়।
কিছু বলতেছিলেন, মানে কাকটা বা মিলসার ওইগুলোর দামও 4000।
ও গুলোর দামও 4000। আমি এই যে রবিবারের দিন বেঁচেছি 4000 কাকটাটা।
কাকটাটা
আর এবার হলো পাটে ফলন একেবারে কম। আমি গেছে এবার 60 মন পাট পাইছি, এবার আমি 35 মন পাট হয়েছে আমার সেই বুইতি। ওই 100টা বৃষ্টি নাই মে পানি পাইছে, পাট হলো মরে হয়ে গেল।
প্রথমে তো কিন্তু পাটের ফলন মনে হয়েছিল যে অনেক ভালো হবে, কিন্তু হঠাৎ করেই
ভালো হবে। হঠাৎ করে এলো মাঠে পানি বাইজে গেল বৃষ্টিতে, বৃষ্টিতে পানি বাইজে গেলে আর পাটে ফলন হলো না। এতটুকু এলো পাট হলো ময়ূরে হয়ে গেল মাঠকে মাঠ, কথেকে কাঠেও নাই।
কাঠেও নাই পাট, ফলন কম অনেক।
এই কারণে এবার ফলন অনেক কম হয়েছে, অনেক কম হয়েছে,
আমি যেখানে 60 মণ পাট পাইছি সেখানে আমি পাইছি 35 মণ, অর্ধেক।
তার মানে অর্ধেক।
আর 9 কাঠা দিয়ে আমার 56,000 টাকা লাগছে। তো আমার থাই কি, কিছুই থায় না।
একটা পাট দেখতেছি, এখানে একটা পাট দেখছি, এর পাটটা মোটামুটি ভালো কোয়ালিটি পাট। কাকা দাম বলছে নাকি? কত বলে?
তো আরে দাম দেয় না, কিছু দেয় না, 4000 কয়।
কত বলছে? 4000 টাকা। হ্যাঁ, ব্যবসায়ী বলছে 4100 টাকা বলছে সর্বোচ্চ। কত চান আপনি, কত চাইতেছেন কাকা?
আমি তো চাইছিলাম 4500।
4500 চাইছে কাকা, 4500 চাইছে। ব্যবসায়ী ভাই 4100 টাকা বলছে, তো আরো 50 টাকা বাড়ছে, তার মানে 4150 টাকা। কাকা এখন অন্য মন নরম করে নাই, কাকার কষ্টের পাট আর একটু দেখবে। পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট। আমরা বাজারের ভিতরে যাবো, আরো কিছু পাট দেখানোর চেষ্টা করি, যেহেতু আমরা একটু অপেক্ষা করছি, কিছু কিছু পাট আসছে, আমরা দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাব। আমরা একটু অপেক্ষা করতেছিলাম যে বেশি পরিমাণ পাট আসছে কিনা, কারণ সকাল সকালে চলে আসছি, পাটের বাজার একটু দেরিতে মিলে, তাই দেখলাম একটা পাট চলে আসছে, বড় এক গাড়ি পাট আসছে। আমরা মনে হচ্ছে বড় ব্যবসায়ী বা কৃষক, আমরা কথা বলি নাই, হয়তো দাম জানবার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। 11 মণ 8 সের।
11 মণ আসছে। দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, 4100 কইছে।
4100 বলছে, দিয়ে দিচ্ছেন না, একটু দেখবেন।
না, আমি বলছি যে একটু বাড়াই দেওয়া লাগবে, তাকে বলছে নামাও।
তার মানে 4100 বলছে, ভাই বলছে একটু বাড়িয়ে দিতে হবে, তার মানে আমি ধারণা করতেছি হয়তো 4150 টাকা। আমরা আর একটা পাট দেখছি 4150 টাকা, আমরা এইরকম হবে 4150 টাকা দাম হবে। আর একটা পাট দেখছিলাম 4150 টাকা। তবে ব্যবসায়ী ভাইরা বলছে যে ভালো কোয়ালিটি পাট হলে আর একটু বেশি আছে, তার মানে 4200 আছে। তারপর আমরা 4200 টাকার পাট খুব একটা দেখি নেই, তো এরকম ভালো কোয়ালিটি পাটও পাইনি আমরা। আমরা একটু দেখার চেষ্টা করি, আবার মালিক ভাইয়ের মাধ্যমে কথা বলবো যে সর্বোচ্চ কি দরে পাট কিনছে। প্রিয় দর্শক, আমরা বাজার দেখছি, তারপরে সর্বশেষ মালিক ভাইয়ের মাধ্যমে টোটাল ফাইনাল আপডেটটা নিয়ে নেবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে পাটের আমদানি কেমন আর কেমন কিনতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, আমদানি কম, পাট কিনতেছে 4100 থেকে 4200, দুই একটা বেশিও দেওয়া লাগে, 4200-র উপরে দেওয়া লাগতেছে।
42-এর উপরেও আছে, তার মানে কি পাটের একটু
আমদানি কম দেয়, হয়তো চাহিদা চাহিদা লাগতেছে, সেখান আমদানির কারণে আর কি বাজার বেশি। আচ্ছা
মানে ভালো কোয়ালিটি পাট হলে 42-এর উপরেও আছে।
আচ্ছা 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 কিনছি আজ 50 টাকা দাম দিছি।
42-এর উপরে কিনছেন আজকে 4250, তার মানে পাটের দাম একটু বাড়তি। পাটের দামের কৃষকের ভাগ্য খোলার পথে। মালিক ভাই বলছে যে আমরা সর্বশেষ আপডেটটা এই কারণে মালিক ভাইয়ের কাছে নেই আজকে। মালিক ভাই বলছে যে 4100, 4200 এবং ভালো কোয়ালিটি পাট হলে 4250 টাকাও আছে, তার মানে পাটের দাম একটু বাড়তির দিকে। এই হলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।